আমার মতো কারা কারা আছেন যারা কিনা বাপের টাকায় খরচ করতে অনেক বেশি পছন্দ করেন? আমি বাংলাদেশে যখন ছিলাম তখন আমি বাবার টাকায় খরচ করতে এত বেশি ভাল লাগতো, রাস্তাঘাটে যেটা সেইটা যেটা মানে আমার কাজের জিনিস না ওইটা দেখলেও আমার কিনতে মনে চাইতো, মনে তাই হ্যাঁ এটা আমার মনে হয় অনেক প্রয়োজন, এটা ছাড়া আমার জীবন চলবেই না, এটা আমার এক্ষুনি লাগবে, এরকম কিছু। আর আমি একেবারে আমার হ্যাবিট সবই হচ্ছে বাচ্চাদের মতো, কারণ হচ্ছে আমার জিদ উঠা যায় যদি আমার কিনা না দেয়। আর আমি প্রচণ্ড বদমেজাজি ছিলাম বাংলাদেশে থাকার সময়, যেটা আমার লাগবে মানে লাগবে, এখন আমার কিনা দিতে হইব কিনা দিতে হইব। তবে হ্যাঁ, আমার ভাই অনেক শান্তশিষ্ট, অনেক ভদ্র, আর আমি ছিলাম হচ্ছে আমি একটুখানি সব কিছু আমার কিনতে হইব, সব কিছু লাগবে আমার, এরকম কিছু। তো তবে হ্যাঁ, আল্লাহর রহমতে আমার বাবা আমার এমন কোনো শখ নাই যে অপূর্ণ রাখছে। আমার বিড়াল লাগবে, আমার বিড়াল কিনে দিছে, আমার এই জামা লাগবে, এই জামা কিনে দিছে, আমার এই চেন লাগবে, এই চেন কিনে দিছে। আল্লাহর রহমতে সব সে আমার শখ পূরণ করছে। হয় না, সে প্রতিটা বাবাই হচ্ছে প্রতিটা মেয়ের চোখে হয়তো বা তার আর কি বলে যে ওয়ার্ল্ড, তারপরে হচ্ছে তার মানে বলে বোঝানো যাবে না যে বাবারা কি। তো প্রতিটা মেয়ে বুঝে, প্রতিটা ফ্যামিলি মেম্বার, প্রতিটা সন্তানই বুঝে যে তার বাবা তার লাইফে কতটা ভূমিকা পালন করে। তো এদের বলে হচ্ছে আমরা বুঝাইতে পারবো না যে বাবা আমাদের লাইফে কি। তো যাই হোক, আমার বাবা একটুখানি অন্যরকম। আমার হয় মারা বেশি মেয়েদের প্রতি টান থাকে না কি থাকে আমি জানি না, তবে আমার বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে। মা ভালোবাসে না এটা কখনোই বলবো না, তবে হ্যাঁ আমি ছোটবেলা থেকে বলতাম কি যে আমার মা আমার ভাইয়াকে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমার বাবা আমাকে অনেক বেশি ভালো ভালোবাসে, অনেক বেশি, এতটা ভালোবাসে যে আমি বলে বোঝাইতে পারবো না। কারণ তার কাছে আমি এমন কোনো কিছু যে চাইছি আর না পাই নাই এমন কোনো আমার হয়তো লাইফে কোনো কথা নেই যে আমি এটা চাইছিলাম এটা আমাকে দেয় নাই আমার বাবা। তো আল্লাহর রহমতে সবকিছু আমার আশা পূরণ করছে শখ। তো বাংলাদেশে থাকতে আমি যেটা বললাম যে যা দেখতাম তাই কিনতে মন চাইতো, আর যেটা আমার দরকার না সেটাও আমার কিনতে মন চাইতো, আর বাবার টাকা তখন বুঝতাম না। তবে হ্যাঁ, নিউ ইয়র্কে আসার পরে বা আমি যখন থেকে কাজ করতেছি তখন থেকে না যে নিজের টাকায় খরচ করতে একটুখানি মানে বাধে। তবে হ্যাঁ, আমি অনেক বেশি অপচয় করি এমন না যে নিজের টাকা খরচ করি না। এখানেও আসার পরে আমি যা দেখি তাই কিনতে মন চায়। তবে হ্যাঁ, বাংলাদেশের তুলনায় আমি এখন একটুখানি কম কিনি, কারণ মনে হয় যে না নিজের টাকা নিজের টাকা, বাট বাপের টাকা যদি এতটা বুঝতাম তাহলে মনে হয় আমি আমার বাপের টাকা দিয়ে দুই তিনটা বাড়ি কিনা লাইতে পারতাম। অনেক বকবক করে ফেলছি, এখন আসল টপিকে আসি। মূলত আমি সামনের একটা কসমেটিক্সের দোকানে গেছি, আমার কার্লারটা ভালো লাগছে, আমি কার্লারটা নিয়ে আসছি। এর পিছনে একটা রহস্য আছে। আমার রিয়েল যে চুল, আমার রিয়েল চুল কিন্তু কার্লি। যখন আমার রিয়েল চুল কার্লি ছিল, মানে আমি স্ট্রেট করে ফেলছি, পার্মানেন্ট স্ট্রেট করে ফেলছি। স্ট্রেট করার পরে এখন আমার চুল কার্লি দরকার। চিন্তা করেন, যখন কার্লি ছিল তখন আমার ভাল লাগে না, তখন আমার বাবা কার্লি চুল পছন্দ করে, সে বলতো অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক ভাল লাগে। তখন আমার কার্লি চুল পছন্দ হয় না, তখন মারে দিয়ে আমি বইলা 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 স্ট্রেট করাইছি। স্ট্রেট করানোর পরে এখন হচ্ছে আমার কার্লি চুল দরকার। এখন কার্লার কিনি, এই কিনি, সেই কিনি। চিন্তা করেন চুল কেমনে মানে পারে যে ড্যামেজ করতে। আমার চুল অলমোস্ট ড্যামেজ হয়ে গেছে আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। তো যাই হোক, এখন আমাকে কার্লি হেয়ারে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বা বাই।